হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি পিভিসি সিলিং ডেকোরেশনের। আমাদের মিস্ত্রিরা কম খরচে ভালো মানের সিলিং দিয়ে কাজগুলো করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আমরা এই কাজগুলো করে থাকি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে স্ক্রুপ দিয়ে আটকানো হয়। আমাদের মিস্ত্রিরা দক্ষতার সাথে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আটকানো আটকিতে আটকাইতেছে। আমাদের মিস্ত্রিরা নিখুঁতভাবে কাজগুলো করে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো ডিজাইন দেবেন, আমাদের মিস্ত্রিরা দক্ষতার সাথে কাজগুলো করে থাকে। আমাদের পিভিসি সিলিং ডেকোরেশন, শীতকালে শীত কম লাগবে, গরমকালে গরম কম লাগবে। আমাদের এই বোর্ডগুলো লাগানো হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারেন। আমাদের বোর্ডে যে কোনো কালার বলবেন, এই কোনো কালার রং করে দিবে আমাদের মিস্ত্রিরা। নিখুঁতভাবে কাজগুলো করে থাকে আমাদের মিস্ত্রিরা। এই বোর্ডে হবে একবার রং দিছে, আবার দ্বিতীয়বার রং দিলে পুরো ফিনিশিং এসে যাবে, পুরো কালার আসবে। বাংলাদেশের যে কোনো ডিজাইন দিবেন, আমাদের মিস্ত্রিরা দক্ষতার সাথে কাজগুলো করে থাকে নিখুঁতভাবে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং, এরকম লাইটিংয়ের কাজ করাইতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। সিলিংয়ের পাশাপাশি আমাদের মিস্ত্রিরা লাইটিংয়ের কাজও করে থাকে। আপনারা যারা যারা এরকম ডিজাইনের কাজগুলো করাবেন করাবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। কম খরচে ভালো মানের সিলিং, জিপসানের থেকে ভালো মানের সিলিং। এগুলো পিভিসি বোর্ড, পানি পড়লেও কিছু হবে না, পানিতে কোনো ক্ষতি হবে না আমাদের এই বোর্ডগুলো। দেখেন আমাদের মিস্ত্রিরা নিখুঁতভাবে রং করে থাকে এই বোর্ডের মাধ্যমে, লাইটিংয়ের কাজগুলো করে দেয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে দিয়ে কাজগুলো করে নিতে পারেন। AllBangladeshService, আমরা কাজগুলো করে থাকি বোর্ডের মাপে। আপনার এখানে বোর্ড যত পিস খরচ হবে এত পিস অনুযায়ী টাকাটা আসবে। আপনার এই কাজের বিল হলো একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে। আমাদের কাছে কোনো অ্যাডভান্স গ্রহণ করা লাগে না, কোনো টাকা দেওয়া লাগে না আগে। কাজ শেষে পুরোপুরি বোর্ড মাইপে কত স্কোয়ার ফিট হয়েছে, কত টাকা আসে, পুরাই পুরো পেমেন্টটা দিয়ে দেবেন আমাদের মিস্ত্রির কাছে। আমাদের মিস্ত্রিরা লাইটিংয়ের কাজ এবং রঙের কাজ এবং কি আপনার যে ডিজাইন দেবেন এই ডিজাইনের কাজগুলো করে থাকে নিখুঁতভাবে।